হেই, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা রাখি। তো আজকে আমি টি টি সি সম্বন্ধে আমরা যেখানে কাজ শিখলাম টিআইজি এমআইজির, তো সেটা সম্বন্ধে আপনাদেরকে একটুখানি দেখানোর জন্য চেষ্টা করব। হয়তো পুরাটা দেখাইতে পারবো না। তো আমরা এখন টিটিসিতে ঢুকে পড়লাম। এখানে অনেক মানুষ আছে দেখেন, এই যে যাইতাছে, এটা মেন গেট। হ্যাঁ, তো এখানে অনেক ধরনের কাজ শেখায়। কারিগরি, এই দেখেন কেরানীগঞ্জ কারিগরি শিক্ষা কেন্দ্র। তো এখানে অনেক ধরনের কাজ আছে, যেমন ওয়ার্লিং, এসির কাজ, মোবাইলের কাজ, তারপরে আবার লেখাপড়া আছে, গার্মেন্টস টাইপের আছে, বিভিন্ন ধরনের কাজ রয়েছে এখানে, প্লাম্বার আছে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আমি আমাদের ওয়ার্লিং সেকশনে ঢুকতেছি। ওয়ার্লিং যেখানে, যেহেতু আমি টিআইজি এমআইজি করার জন্য এখানে আসছি, তো আমি এখানে ঢুকবো এই মুহূর্তে। তো দীর্ঘদিন আমি এখানে টিআইজি এমআইজি কাজ করছি। তো এই মুহূর্তে আমি সাধারণ একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য, আইডিয়া দেওয়ার জন্য যে অ্যাকচুয়ালি এখানে কি কাজ হয়, ঠিক আছে। এই যে স্যার দেখাশোনা করতেছে। তো এই মুহূর্তে আর কি আমাদের কাজ শেষের দিকে। তো কাজ শেষের দিকে, এটা হইলে মেন এরিয়া, এখানে আমরা কাজ কাম করি। তো আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক মানুষ। এই যে ইয়ে, আর নাম কি, এটা হইলাম আপনার গ্যাস ওয়েল্ডিং করা হইতেছে। হ্যাঁ, যেহেতু এমআইজি করার আগে এগুলি সবই মানে উস্তাদ টাইপের সবাই, মানে আগে থেকেই ওনারা বড় বড় মহল, ঠিক আছে। শওকাত ভাই এখানে আছে। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন নাইম আছে, নাইম, এই যে নাইম আমাদের ব্যাচে ভর্তি হয়েছিল। তো সব কিছু মিলিয়ে চমৎকার একটা ব্যাচ ছিল। এই যে এখানে দেখেন, অ্যাকচুয়ালি এটা হইলেন টিআইজি করতেছে, টিআইজি ওয়ার্লিংটা করতেছে এখানে, আর এমআইজিটা হইলে মারক সাইড, ঠিক আছে। তো সব কিছু শিকারই একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী কাজগুলা করতে হয়। তো যারা মনে করেন যে ওয়ার্লিংয়ের একদম শুরু, তারা প্রথমে মনে করেন যে আর্ট থেকে শুরু করে, তারপরে আরও অন্য অন্য কাজ আছে। যারা আপনার দেখতে পারতেছেন আপনারা এখানে কাজ করতেছে অনেকেই।
তো যাই হোক, এটাই হইলাম এই আর কি একটা ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা দেখাইলাম। যদিও ভিডিও করার তেমন একটা ই নাই, আমি এখানে অনেক ভিডিও করছি। এটা ওয়েল্ডিং করতেছে হামজা ভাই, আর আমাদের এই যে আরেকজন আছে, এরা সবাই মানে ছাত্র ভাই, ঠিক আছে, মানে আমাদের মতো। তো কেউ একটু বেশি পারে, কেউ একটু কম পারে। আবার এখানে আবার ওই যে একজন দেখা যায়, ওই যে ওই যে দাঁড়িয়ালা, ওনার আবার নিজের ওয়ার্কশপ আছে, উনি আবার ভালো ওয়ার্ল্ডার, ঠিক আছে। তারপরেও নিজের ওয়ার্কশপ থাকাকালীনও এখানে কাজ শেখার জন্য আসছে। তো এইবার বুঝেন যে শুধু ওয়েল্ডিং জানলেই হবে না, ওয়েল্ডিং পারফেক্টলি জানতে হবে, ঠিক আছে। তো যাই হোক, সাইম এখানে চেষ্টা করতেছে, ও এখানে ঢুকছে নতুন, তো চেষ্টা করতেছে যে যাওয়ার হাত ক্লিয়ার করার জন্য। দেখেন সাইম এখানে মারতেছে। তো এইভাবে সবাই আর কি ধীরে ধীরে শিখে, ঠিক আছে। কাজ শেষে আবার ক্লাস হয়। তো যাই হোক, এই মুহূর্তে দেখেন আমরা সবাই গুছাইছি। প্রতিদিন চার ঘন্টা এখানে আমরা ছিলাম। তো এখন ওই যে স্যার চেক করতেছে সবকিছু বন্ধ হইল কিনা। তো চমৎকার সব অ্যাক্টিভিটি, ঠিক আছে। সমস্ত মানুষই, আমরা ছিলাম চোদ্দ জন, চোদ্দ জন দিয়েই আমাদের টিআইজি, এমআইজি, আর যারা প্রথম শুরু করছে তারা আরেকটাও করা লাগছে তাদের।
আর তো সবাই পারে না, মাশাআল্লাহ ঠিক আছে। ওই যে যার আর কলিং যারা আছে তারা বুঝতে পারছে, আর
তো যাই হোক, অ্যাকচুয়ালি সহজ না, হার্ড আছে। তো স্যার এখন ক্লাস নিতেছে, বিভিন্ন কিছু বুঝাইতেছে।
তাও গেছে পারছে চোখের মধ্যে খটখট কম করলে।
শাহিন ভাই, তারপর ইয়াসিন ভাই, এরা খুবই মানে মানে খুবই পুরানা লোক, ঠিক আছে, এরা অনেক ভালো পারে।
আচ্ছা, আমরা আর্ট আর্ট মিশিং এ যারা যারা আমরা কাজ করলাম, আমরা কিন্তু এক একজন কিন্তু ইলেকট্রন মানে একেবারে গলায় রাখে, এই গলানো গলারই না।
তো যাই হোক, এখানে স্বাচ্ছন্দ্য বোধে আমরা এই স্যারের সাথেই, আরও স্যার আছে, শুধু সোহেল স্যার না, এর এর নাম সোহেল স্যার।
আমি যদি কাজ যদি না বুঝি, আমি যে কাজটা যে করতেছি, আমি বিলটা যে করব, আমার ধরনটা বুঝতে হবে।
তো আমরা সবাই এখন ক্লাসে মুগ্ধ, ক্লাসে কি স্যারে বলতেছে এটা আমরা শুনতেছি।
এক ভাই দেখতেছি করছে বাট সুন্দর, তা আমি ওর ওর বলতে একটু সময় দিই, সময় দিই, ভাই একটা নিতেছে, ইলেকট্রন নিতেছে, কাজটা করে আমার ওই দিকে আমার
তো প্রতিদিনই ক্লাস শুরু করার আগে একটু ই করা হয়, বৈশা থাকি এখানে এসে, আবার ক্লাস শেষে আবার একটু বৈশা স্যারের সাথে কথাবার্তা, স্যারে আর কি বিভিন্ন ধরনের বোঝানো টিপসগুলো দেয়, ওইটা আমরা ফলো করি আর কি।
ঠিক আছে, আমারে ওই দিকে ফলো থাকতে হবে, যেন ওই ভাই যেভাবে করছে আমার এই ধরনগুলো বুঝতে হবে। ইলেকট্রনের থেকে ওই সুতা ফ্ল্যাট বারের থেকে ইলেকট্রনের সাথে সম্পর্ক কতটুকু দূরত্ব, কয় সুতা দূরত্ব, এই রেঞ্জটা মাথার ভিতরে ঢুকাইতে হবে। এই রেঞ্জ যার হবে না সে কাজ হবে না।
তো স্যারে কিছু বুঝাইতেছে।
এই রেঞ্জ ওই রেঞ্জ যদি যেটাই দিই কোনোটাই কাজ হবে না।
তো যাই হোক, প্রতিটা জিনিসেরই একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী কাজ করতে হয়।
আমার কাজ নিজের কাজ নিজে সূক্ষ্মভাবে নিজের ভাবে পরিপূর্ণভাবে কাজ করতে হবে।
তো আমি দেখি আমার এখানে আরও অনেক ভিডিও আছে, হয়তো এই ওয়েল্ডিংয়ের আমি হয়তো ওই ভিডিওগুলো থাকলে আমি আপনাদেরকে আবারও দেখাবো যে টিটিসিতে অ্যাকচুয়ালি কী কাজ হয়।
আপনাকে ইলেকট্রন উঠাবে গলায় যাবো বা কাজ করে যাবো, কিছুই করতে পারবে না। নিজের কর্মটা নিজের বুঝে নিতে হবে, ঠিক আছে? নিজের কর্মটা নিজে নিতে হবে ভালো মতো, যে আমি এটা কিভাবে করলে আমার কাজটা সুন্দর হবে।
এখানে অনেক ধরনের কাজ রয়েছে, যেমন ওয়েল্ডিং আছে, তারপরে রেগুলার ওয়েল্ডিং আছে, আপনার টিআইজি এমআইজি ছিল আগে, এখন মনে হয় নাই।
একটা কাম ভালো করলে যদি আরো আগ্রহ থাকে যে না এটার চেয়ে আমি আরো ভালো আপডেট বাইরে কি
তারপর আপনার ড্রাইভিং শিখার আছে,
একজন ওয়াশরুম গেছে দোকানটা, এই আপডেট করার জন্য, সবার কাজের জন্য সবাই কিন্তু চাহিদামূলকভাবে কাজ করতেছে।
ইলেকট্রনিক ইলেকট্রিক্যাল কাজ আছে, হ্যাঁ, মোবাইল সার্ভিসিংয়ের কাজ আছে, তারপরে গার্মেন্টস সেক্টরের কাজ আছে।
কি জন্য? নিজের কাজটা দক্ষতা অর্জন করার জন্য, ঠিক আছে? তোমাদের কাজগুলো যেভাবে আমি দেখতেছি, যা যেভাবে তোমরা কাজ করতেছো, অনেকে দেখতেছি কাজ তো এইভাবে তোমরা করতে পারো না।
এটা হলাম টিটিসিতে প্রায় অনেকগুলো সেক্টর আছে আলাদা আলাদা, সব সব সেক্টরগুলোর মধ্যেই সবাই এভাবে কাজ শিখে থাকে।
অল্প কাজের ভিতরে হঠাৎ মানে কাজ করার সমস্যা হয়ে যাবে।
হুম, তো যাই হোক, সবাই আপনারা দেখতে পারলেন, আপনাদেরকে দেখাইতে পাইরাও আমার ভালো লাগলো।
কি একটা কেউ দেখা গেল, দেখা গেছে তুমি কাজ করতে যেয়া হয়তো বা যে কোনো একটা যন্ত্রপাতি নষ্ট করে আপনি দ্বিতীয়ত দেখা গেল মিশিং এর হয়তো মিশিং একটা নষ্ট হয়েছে আজকে,
তো এটা হইলাম সোহেল স্যার। সোহেল স্যার সোহেল স্যারের উপরে আরও দুইজন টিচার আছে। তো সোহেল স্যারও খুব ভালো মানুষ, তার সাথে আমার ভালো সম্পর্ক ছিল ওই সময়।
গতকাল, হ্যাঁ, ওটার কি উল্টা উল্টা ঘুরে এখানে আপনার শিখাইনি।
তো যাই হোক, আপনারা যদি কখনো আঠারো বছরের আগে আর কি স্যার নেয় না এখানে।
যখন আমি কাজ করব, এই তুমি কি করতেছো?